ঠান্ডা মানেই কিন্তু কচি কাঁচা বাচ্চা, বয়স্ক সব বয়সের মানুষেরই ঘুরতে যেতে ইচ্ছে করে। তার মধ্যে কাছে পিঠে এবং সবারই খুব পছন্দের জায়গায় হলো কিন্তু দীঘা। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দীঘার এমন এক জায়গার খোঁজ দিতে চলেছি যেখানে আপনারা মাত্র ছশো পঞ্চাশ টাকায় চার বেলা খাওয়া দাওয়া করে ঘুরে নিতে পারেন পুরো সমুদ্রের মনোরম ও উত্তাল দৃশ্য। তার সঙ্গে ঘুরে দেখে নিন আরও নতুন নতুন সি বিচ ও নতুন নতুন জায়গা। আরও জানতে পারবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে যে আপনারা কোথায় গিয়ে থাকবেন, কোন কোন জায়গা ঘুরবেন, কোন ট্রেনে করে যাবেন, রাইডের কত কী দাম, তার সব খুঁটিনাটি তথ্য।
Hi guys, welcome to our channel. আমি সোনু। আজকে চলে এসেছি একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। সত্যি কথা বলতে খুব এনজয় করছি, পুরো একদম পুরো একদম সমুদ্রের সামনে, বলতে পারো একদম সমুদ্রের খুবই কাছ থেকে তোমাদের কাছে ভিডিওটা করছি, ঠিক আছে? খুবই একটা নতুন একটা জায়গার একটা খোঁজ নিয়ে চলেছি, যেখানে তোমরা আসলে খুব কম পয়সা এবং খুব কম খরচে থাকতে পারবে। মোহনার সামনে, একদম যে দীঘার যে মোহনা, মোহনার সামনে একদম তোমরা যে মানে নতুন একটা জায়গার তোমাদের খোঁজ নিয়ে চলেছো। তো চলো আজকে এই নতুন জায়গাটা ঘুরে দেখা যাক।
আমরা একদম ভোর ভোর বাড়ি থেকে বেরিয়ে কাঁপতে কাঁপতে চলে এলাম হাওড়া। ভিডিওটা করা হয়েছে ডিসেম্বর মাসে, আর সেই সময় কিন্তু বেশ ভালো ঠান্ডা ছিল, সেটা কিন্তু আপনারা এই ভোরবেলা মানুষের দৃশ্য দেখে বুঝতেই পারছেন। আর ঘড়িতে তখন বাজছে ছটা বাইশ। One two eight five seven Tamralipta express ধরে আমরা যাব দীঘাতে, যেটা হাওড়া থেকে ছাড়বে ছটা পঁয়তাল্লিশে। তাম্রলিপ্ত এক্সপ্রেস তার নির্ধারিত সময়ে তার পথ চলা শুরু করলো সমুদ্রের উদ্দেশ্যে, অর্থাৎ দীঘার উদ্দেশ্যে। স্টেশন থেকে ট্রেন যখন পথ চলা সবে আস্তে ধীরে লাল হলুদ সবুজ সিগন্যালের নির্দেশে এক লাইন থেকে অন্য লাইনে ক্রসিংয়ের মাধ্যমে তার পথ চলা শুরু করে, তখনই অন্য লাইনগুলিতে দেখা যায় নাম না জানা লোকাল ও দূরপাল্লা অনেক ট্রেনের সমাবেশ, যেখানে বসে বিভিন্ন মানুষ পাড়ি দিচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা যদি একটু সকাল সকাল যাত্রা শুরু করেন তাহলে দেখতে পারবেন সূর্য আস্তে আস্তে তার কুসুম বর্ণের মিঠে লালো রশ্মি ছড়াতে ছড়াতে আগমন করছে পৃথিবীর বুকে। শীতের সময় এই সূর্যের রশ্মি কিন্তু বেশ ভালো লাগে, কেননা এই সূর্যের রশ্মি আমাদের শরীরে এক তাপ উৎপন্ন করে। তাম্রলিপ্ত এক্সপ্রেস তার নির্ধারিত সময় অর্থাৎ দশটা পাঁচে আমাদেরকে দীঘা স্টেশনে নামিয়ে দিল। প্রথমেই বলি, আপনারা এই ভিডিওতে আমাকে কোথাও দেখতে পারবেন না, কেননা এই ভিডিওটি বানাতে শুধুমাত্র সোনু একাই গিয়েছিল, তার বন্ধুর সাথে গিয়েছিল। এই ভিডিওটি আমি এডিট করছি, সেই জন্য কোনো জায়গায় আপনারা আমাকে দেখতে পারবেন না, বাট আমার ভয়েস শুনতে পারবেন।
সুদীপ্তদা বলছি, এখান থেকে ধরো কেউ যদি ধরো স্টেশন থেকে, দীঘা স্টেশন থেকে কেউ যদি ধরো ওল্ড দীঘা যায়, কীরকম ভাড়া পড়বে মোটামুটি?
কুড়ি টাকা করে ভাড়া নেয়, কুড়ি টাকা per head, কুড়ি পার, হ্যাঁ কুড়ি টাকা, দশ টাকা করে নেয়।
কুড়ি টাকা per per head per person. আর নিউ দীঘাতে? নিউ দীঘা দশ টাকা করে। আচ্ছা, তোমাদের যে হোটেলটা মানে মোটামুটি ওল্ড দীঘা থেকে কতটা, মানে বিচ থেকে কতটা?
দু দু আমাদের বিচের ধারে রুম, হ্যাঁ দু তিন মিনিট লাগবে।
আচ্ছা, দু তিন মিনিট লাগবে।
হ্যাঁ মানে বিচটা হচ্ছে তিরিশ মিটার, ওল্ড দীঘা দু তিন মিনিট লাগে।
আচ্ছা, ওল্ড দীঘা দু তিন মিনিট লাগে। আর ওখান থেকে নিউ দীঘা আসতে
হ্যাঁ পনেরো টাকা কুড়ি টাকা কেউ ভাড়া নেয়, কেউ দশ টাকাও নিয়ে চলে আসে।
দশ টাকা নিয়ে চলে যাবে। Thank you.
চলুন প্রথমে আপনাদের হোটেল ইন্দ্রনীলের রুমগুলো দেখিয়ে দিই। রুমগুলো বেশ সুন্দর গোছানো গাছানো কিন্তু। প্রথমে এসেই আমরা লাঞ্চটা সেরে নেব, কেননা এত দূর গন্তব্য আমরা পার করে এসে প্রচুর পরিমাণ খিদে পেয়েছে। তারপরে যাব আমরা বিচে।
আমাদের দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে রাইস আছে, এখানে আলু ভাজা আছে, এখানে ডাল আছে, এখানে আলু পটল দিয়ে একটা তরকারি করেছে, এটা একটা মাছ, ঠিক আছে, রুই মাছ বা কাতলা মাছ এরকমই। আর এখানে পাঁপড় আছে, আর এখানে চাটনি আছে, এখানে স্যালাড আছে। পুরোটাই হলো প্যাকেজের। তা আমাদের এই প্যাকেজটা আমরা যেহেতু দুপুরবেলা এসেছি, আমাদের দুপুরবেলা থেকেই আমরা দেখাচ্ছি তোমাদের। সিক্স ফিফটির প্যাকেজ নিয়েছি আমরা, তার সঙ্গে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, বিকালের ইভিনিং ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনার, টোটালটাই থাকবে, ঠিক আছে। এখানে মাছ বাদে টোটালটাই আনলিমিটেড। এই রাইস এইটুকুনি দিয়েছে বলে ভাববে না যে তোমাকে এইটুকুনি দেবে, অনেকটাই দেবে। টোটালটাই আনলিমিটেড। এই মাছ বাদে তোমরা টোটালটাই আনলিমিটেড পাবে। আর মাছ যদি তোমাদের নিতে হয় তার জন্য আলাদা এক্সট্রা পে করতে হবে। একদম পুরো জমিয়ে খেতে বসেছি। সিক্স ফিফটির প্যাকেজে আমরা এসেছি হোটেল ইন্দ্রনীলে। একটু ডাল নিয়ে নিই হালকা করে, এই ডাল দিয়ে মাখলাম, তার সঙ্গে আলু ভাজা, আর তার সঙ্গে এরকম সাইজের একটা রুই মাছ পাবে।
আমরা এখন এসে যাবো, বিচে যাবো, তখন তোমার সাথে কথা হবে। তো চলো যাওয়া যাক।
দীঘাতে কিন্তু অনেক ধরনের রাইডিংই অ্যাভেলেবেল আছে, যেমন parasailing, jet ski, speed boat, banana riding, তাছাড়া অনেক অনেক জিনিস। সোনু প্রথমে ঘোড়া চড়েছে, যেটা হচ্ছে দু পাক দেবে একশো টাকা।
ফাইনালি এখন ঘোড়া চড়ছি, খুব মজা লাগছে একদম ঘোড়ার পিঠের উপরে। এই যে দেখতেই পাচ্ছ বসে আছি, চল চল, খুব মজা লাগছে, ঘোড়ার উপরে বসে আছি।
তারপর সোনু চড়েছে স্পিড বোট, যেটা পাঁচ কিলোমিটার যাবে সমুদ্রে, একশো টাকা নেবে।
সারাদিন অনেক রাইড করে অনেক মজা করে সূর্য ঢলতে না ঢলতেই চলে আসলাম আমরা আমাদের হোটেলে।
ফাইনালি আমাদের ইভিনিং স্ন্যাক্স দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, ঠিক আছে, এখানে দুটো দু রকমের ডিপ দিয়েছে, আর এখানে হচ্ছে ভেজ পকোড়া দিয়েছে, এরকম এই ভেজ পকোড়া দিয়েছে, আর এখানে লিকার চা দিয়েছে। লিকার চাটা খুব ভালো হয়েছে, কেননা আদা দিতে বলেছিলাম, তাই ওরা আদা দিয়ে করে দিয়েছে। তা পুরোটাই প্যাকেজের মধ্যে। তোমরা আসতেই পারো এই এই হোটেলটাতে, মানে দীঘা আসলে তোমরা এই হোটেলটাতে খুবই ভালো ফেসিলিটি পাবে, এমনকি ঘর রুম টুম প্রত্যেকটা জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার দাবারও খুব ভালো। তোমরা এখানে আসো, এনজয় করো, আর আমাদের অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের কিরকম লাগলো।
ওয়াও,
ফাইনালি ওল্ড দীঘাতে এসেছি এখন রাতে একটু ঘুরতে, তার সঙ্গে সঙ্গে একটু কফি খাবো, ঠিক আছে, কারণ এই ঠান্ডা অনেক পড়েছে, একটু কফি খেতে হবে। কত করে কফি?
কাপে কুড়ি টাকা।
কফি হচ্ছে কুড়ি টাকা করে।
ফাইনালি এই ঠান্ডায় কফি ভালোই লাগছে খেতে। কফি ভালোই লাগবে ঠান্ডার মধ্যে। যা কোয়ান্টিটি দিয়েছে দুজনের হামেশাই হয়ে যাবে। হুম, ভালো ভালো।
এখানে মোমো আছে,
এই যে ফ্রাইড ফ্রাইড মোমো, ঠান্ডায় ভালো লাগে না।
ফাইনালি একটা রেস্টুরেন্টে এসেছি, বিরিয়ানি হাউসে। তাই এইখানে এসে হচ্ছে একটু রেশমি কাবাব খেতে ইচ্ছা করলো, ঠিক আছে, কাবাবের আইটেম তাই নিয়েছি।
একটু হালকা করে লেবু দিয়ে দিলাম।
খারাপ না, ভালো না। তোমরা এসেও ফাটাবে। কোথায় আছে গো?
Tuna fish, tuna
Tuna fish. Hello. হুম হ্যাঁ।
এই কনকনে ঠান্ডার মধ্যেও কিন্তু পর্যটনেরা ভিড় জমিয়েছে দীঘাতে। ঠান্ডা দেখে কিন্তু কেউ বাড়িতে বসে থাকেনি, কেননা সমুদ্রের ধার মানে আমরা ভাবি যে ভীষণ ঠান্ডা, তাও কিন্তু মানুষ দীঘার জন্য এত ভালোবাসা রয়েছে যে মানুষ বারবার ফিরে ফিরে দীঘাতে আসে। দেখুন কত পর্যটনেরা এসেছে দীঘাতে। তারপর রাত্রিবেলা অনেক কিছু খেয়ে অনেক ঘুরে আমরা চলে গেলাম শেষমেশ আমাদের হোটেলে।
ফাইনালি রাতে ডিনার দিয়ে দিয়েছে। এখানে ফ্রাইড রাইস দিয়েছে, আর এটা চিলি চিকেন, তার সঙ্গে সবজি দিয়েছে, এটা একটা চিকেন আছে, এখানে ডাল, এটার মধ্যে রুটি আছে, ঠিক আছে। পুরোটাই সিক্স ফিফটির প্যাকেজ। নর্মালি বাড়ির মতন করে করেছে একদমই খাবার। এটা চিলি চিকেন মোটামুটি ভালোই করেছে। চলো পুরো খাওয়াটা কমপ্লিট করি, তারপরে কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।
পরের দিন আমরা ভোর ভোর উঠে মোহনায় চলে গিয়েছিলাম। মোহনায় আপনি অনেক মাছের দোকান দেখতে পারবেন, এমনকি অনেক বড় বড় জাহাজও দেখতে পারবেন। আপনারা চাইলে অনেক শুটকি মাছও কিনতে পারেন ওখানে, খুব সস্তায় ওখানে শুটকি মাছ পাওয়া যায়। আর মোহনা থেকে সবার প্রথমে এসে ব্রেকফাস্টটা সেরে নিলাম।
ফাইনালি আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ এক দুই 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 চার পাঁচটা লুচি দিয়েছে। তোমরাও আসলেও এরকম পাবে এই হোটেলে। সকালবেলা ব্রেকফাস্ট করছি লুচি আর তরকারি, ব্যালকনিতে দাঁড়িয়ে সত্যি খুবই ভালো খেতে, খুব ভালো লাগে গরম গরম লুচি এই শীতের সকালে, তার সঙ্গে লুচি। তোমরা এরকম খেতে হলে আসতে হবে দীঘার ইন্দ্রনীল হোটেলে, ভালো করেছে ফ্রেশ খাবারটা। চারিদিকটা একটু ঘুরে দেখা।
আর ব্রেকফাস্ট সেরেই আমরা টোটো করে বেরিয়ে পড়লাম সাইট সিন করার উদ্দেশ্যে।
ফাইনালি এখন উদয়পুর যাচ্ছি, ঠিক আছে, এই টোটো করে দেখতেই পাচ্ছ, মানে উদয়পুরের দিকে যাব, ঠিক আছে। এতক্ষণ মানে ওল্ড দীঘায় ছিলাম, এখন এই যে ওল্ড দীঘা দেখতেই পাচ্ছ, এই যে ওল্ড দীঘা।
এখন উদয়পুরের দিকে যাবো, একটুখানি আনন্দ করবো। এই টোটো করে যাচ্ছি, এই টোটোওয়ালা কাকা একটু হাই করে দাও, ঘুরে করো। হ্যাঁ, কাকা হাই করে দিচ্ছে। সানগ্লাসটা পরেছি, এরকম লাগছে একটু বলো, ঠিক আছে? চলো যাই, তাহলে যাওয়া যাক।
এই বিচগুলি অ্যাকচুয়ালি খুব সুন্দর, একদম ফাঁকা নির্জন ভার্জিন বিচ বলা যেতে পারে, কোনো লোকজন নেই। যেমন তালসারি, উদয়পুর, লাল কাঁকড়া সি বিচ, দারুণ সুন্দর ফাঁকা, নিজেদের মতন আপনারা সময় কাটাতে পারবেন আর খুব ভালোও লাগবে।
এই উদয়পুর সি বিচে এসে ডাব খাচ্ছি।
লাল কাঁকড়া সি বিচ, লাল কাঁকড়াটাকে দেখতে দেখুন কি সুন্দর। আমি শুধুমাত্র ভিডিওতে দেখছি, তাতে আমার এত ভালো লাগছে, তার মানে সামনে থেকে কতই না সুন্দর হবে ও। তারপর আমরা চলে আসলাম অমরাবতী পার্কে, যেখানকার মেন আকর্ষণ হচ্ছে রোপওয়ে রাইড। এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি দশ টাকা, আর আপনারা যদি রোপ রাইডিং করতে যান তাহলে সেটা জনপ্রতি কুড়ি টাকা, আর যদি বোট রাইড করতে যান সেটাও জনপ্রতি কুড়ি টাকা। এটা হলো পুরীর মন্দিরের মেন গেট। যখন এটা ওপেনিং হবে তখনই আপনারা দেখতে পারবেন। কত সুন্দর দেখতে লাগছে না এখানে গেটটাকে। তারপর আপনারা চলে যেতে পারেন দীঘার বিজ্ঞান কেন্দ্রে, যার এন্ট্রি ফি পার হেড চল্লিশ টাকা করে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে গেলে তাদের খুব ভালো লাগবে। এখানে অনেক কিছু দেখার আছে, এমনকি বাচ্চাদের অনেক কিছু শেখারও আছে।
নমস্কার, আমরা এখন ইন্দ্রনীল রিসোর্টের স্টাফকে পেয়ে গেছি।
নমস্কার।
আচ্ছা, তোমাদের এই মেন যে দীঘা স্টেশন, দীঘা স্টেশন থেকে তোমাদের ইন্দ্রনীল রিসোর্টটা দূরত্ব কতটা?
মিনিট দশেক।
মিনিট দশেক।
হ্যাঁ, স্টেশনে নেমে আপনি অটো বা টোটো কে বলবেন যে old Digha barrister colony hotel ইন্দ্রনীলে যাব, একদম নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই।
কিভাবে আসতে হবে? হ্যাঁ, তাহলে সবাই। আচ্ছা আচ্ছা, এত দীঘায় হোটেল আছে, রিসোর্ট আছে, ইন্দ্রনীল রিসোর্টে কেন আসবে, কি পাবে আসলে?
এখানে আমরা ছশো পঞ্চাশ টাকায় খাওয়া দাওয়া থাকা সমেত দিচ্ছি, পার হেড পার জনের।
আচ্ছা
আর আমাদের সি বিচটা একদম কাছেই, একদম হ্যাঁ এই দিকটাই গেলে পায়ে হেঁটে দু মিনিট সি বিচ।
আচ্ছা, মানে এই দিকটাই সি বিচ, তাই তো? এই দিকটাই সি বিচ, পায়ে হেঁটে দু মিনিট।
আর স্নানের জায়গা হচ্ছে আপনার একদম তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে লাগবে, একদম পুরো বালি বিচ, কোনো পাথর পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা, ছশো পঞ্চাশ টাকা যে প্যাকেজ, আপনাদের তো প্যাকেজ per head per day, কি কি দিচ্ছেন আপনারা?
এটাই আমাদের সুবিধা। অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, per head. আমরা সকালবেলা যদি কেউ দশটার মধ্যে ঢুকে যায় এখানে চলে আসে, তাহলে তাকে চা এবং বাটার টোস্ট কিংবা লুচি সবজি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে। দুপুরবেলা কাতলা মাছ, ভোলা মাছের মিল দিচ্ছি।
আচ্ছা।
তাতে থাকছে আলু ভাজা, ভাত থাকছে, আলু ভাজা, ডাল, সবজি, মাছের ঝোল, চাটনি, পাঁপড় থাকছে, পেট ভর্তি, একজনে পুরো পেট ভর্তি।
আচ্ছা। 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 আচ্ছা।
সন্ধ্যাবেলা থাকছে ফিঙ্গার চিপস বা ভেজ পকোড়া, সঙ্গে চা।
হুম।
রাত্রেবেলা থাকছে চিলি চিকেন ফ্রায়েড রাইস চার পিস করে, অথবা চিকেন কষা, রাইস, ডাল, সবজি থাকছে, বা অথবা রুটি চিকেন কষা।
ওকে, এইটা মিল থাকবে, মানে চার বেলা খাওয়া।
চারবেলা খাওয়া দাওয়া।
Okay, thank you.
এরপর আমরা দীঘা থেকে পাঁচটা পাঁচের one five seven two one Paharia express ধরে হাওড়া চলে এলাম। এখান থেকে আমরা ফিরে যাব আমাদের বাড়িতে।